নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। মাত্র কাঁচা আলু দিয়ে, একটি কাঁচা আলু দিয়ে এই জলখাবারটা বানিয়ে নেবেন। জলখাবার বলুন বা নাস্তা বলুন, সকাল বিকেলে বা বাচ্চাদের টিফিনের এই রেসিপিটা এত সুন্দর হয়েছে, খেতে দারুণ লেগেছিলো। আর যারা শরীরের ইয়ে করেন, ডায়েট করেন, তারা এইটা খেতে পারবেন, খুবই ভালো এটা, যেহেতু আটা দিয়ে করেছি। তো চলুন আমি রেসিপিটা পুরোটা বানিয়ে দেখাই। তো আমি এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, একটা পেঁয়াজ খুব কুচি কুচি করে কাটিয়েছি। এটা একটা আলু, কাঁচা আলু গ্রেট করে নিয়েছি। এটা ধনে পাতা কুচি নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এটা বেশি কিছু লাগবে না, বেশি কিছু লাগবে না। এটা এখানে আমি ময়দা দেবো না, এখানে আটা দিয়ে করবো, যেহেতু আর ময়দা খাওয়া খুব একটা ভালো না, সেখানে আমি আটা দিয়েই এটা বানিয়েছি। আর খেতে খুব সুন্দর হয়েছিলো, দারুণ হয়েছিলো খেতে। তো ওপরে সাদা জিরে একটু দিয়ে দিলাম, একটু সামান্য হলুদ, আর গ্রেট করে রাখা এখানে কাঁচা আলু দিয়ে করছি। এই কাঁচা আলু দিয়েই রেসিপিটা এত সুন্দর হয়েছে খেতে, ভাবতে পারবেন না বন্ধুরা, দারুণ হয়েছিল। একবার খেলে মনে হবে যেন বারবার এটা বানিয়ে খাই। আর বাচ্চাদের টিফিনে এটা খেতে খুবই ভালো লাগবে। তো আমি এখানে পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, সব কিছুই এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে এর মধ্যে দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি একটু। দিয়ে ভালো করে একসঙ্গে সবগুলোকে একটু মাখিয়ে নেবো। খুব ভালো করে এমনি করে মাখিয়ে নিতে হবে পুরো সব সবজির সঙ্গে। আর অল্প অল্প জল দিয়ে এটাকে ব্যাটারটাকে গুলে নিতে হবে, কেন বেশি জল দেওয়া যাবে না এর মধ্যে। খুব অল্প অল্প জল দিয়ে এটাকে বানিয়ে নেবো। তো দেখুন খুব ভালো করে এটা গুলিয়ে নিচ্ছি। তো এইভাবে একদম ফাটিয়ে নিয়েছি, একদম ঘনটা দেখুন খুব সুন্দর ঘনটা একদম এইভাবে বানিয়ে নেবেন। এবার এটাকে আমি দশ মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেবো। তো দশ মিনিটের জন্যে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। তো দশ মিনিট পর খুলেছি। এবার ওর মধ্যে একটি ডিম আমি দিয়ে দেবো। ডিমটা দিয়ে এটা ঢাকা দিয়ে রাখবেন না, এটা একবার যখনই করবেন তখনই ডিমটার সঙ্গে দিয়েই ভালো করে ফাটিয়ে তারপরে এটা করে নেবেন, তাহলে এতে টেস্টটা খুব ভালো হবে আর খেতেও খুব দারুণ লাগবে। তো দিয়ে ভালো করে ডিমটা দিয়ে এবার ভালো করে এটাকে ফাটিয়ে নিতে হবে। ব্যাটারটার সঙ্গে খুব ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর যত হালকা জিনিস খাবেন তত শরীরের পক্ষে খুবই ভালো, উপকার শরীরের পক্ষে। তো ভালো করে এইভাবে ফাটিয়ে নিয়েছি।
তো দেখুন ব্যাটারটা ঠিক এইভাবে ঘন হয়ে গেছে। তো এবার তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়ার মধ্যে সামান্য এক চামচ তেল দেবো, এতে আর তেল দেওয়ার লাগবে না। সামান্য এক চামচ তেল দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে এটাকে চারিদিকে এ করে দিচ্ছি, লাগিয়ে নিচ্ছি চার তাওয়াটায়। দিয়ে এবার ব্যাটারটা দু চামচ দু হাতা মতন আমি দিয়ে দেবো। দিয়ে এখানে রুটির মতন গোল করে নিতে হবে। তো রুটির মতন এইভাবে গোল করে নিচ্ছি। খুব বেশি এটা মোটা করবেন না, যতটা পারবেন পাতলা করে গোলের মতন করে টেনে নেবেন। নিয়ে এটাকে একদম কম আছে এটাকে করে নিতে হবে। এটা দেখবেন একদম অটোমেটিক আস্তে আস্তে উঠে যাচ্ছে। আর বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন, বাচ্চারা খেতে খুবই ভালোবাসবে। তো এটা দিয়েছি। দিয়ে এবার আর একদিকে শুধু ব্রাশ একটু বুলিয়ে দিচ্ছি তেল দিয়ে। যেদিকটা সোজা দিকটাই আমি তেল দিয়ে ব্রাশটা উল্টে দিয়ে এবার দেখুন উল্টে দিলাম। উল্টে এবার আস্তে আস্তে করে এইভাবে চাপ দিয়ে চাপ দিয়ে এটাকে রুটিটা করে নিতে হবে। তো এবার ভালো করে চেপে চেপে আমি সব দিকে দু পিঠ ভালোভাবে এইভাবে একটু লালচে লালচে করে ভেজে নেবো। যেহেতু কম আঁচে করছি কেন তা না, এতে আলুটা যেহেতু দেওয়া আছে কাঁচা আলু, ওই জন্য এটা কম আছে, একদম এইভাবে চেপে চেপে এটাকে করে নিতে হবে। তো দেখুন আমি দুদিকে করে নিচ্ছি, লালচে লালচে দুদিকে হয়ে গেছে। তো এইভাবে সবগুলোই আমি করে নেবো একটা একটা করে। তো এইভাবে সবগুলো একটা একটা করে করে নিচ্ছি। এবার এটাকে তুলে নেবো, হয়ে গেছে একদিকে। তো এইভাবে সবগুলো করে নিচ্ছি বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, লাইক আর অনেক অনেক শেয়ার করবেন। তো এখন মতন আবার এলাম, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধু।